হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। যেহেতু ঠান্ডা পড়ে গেছে এবং পৌষ মাসও পড়ে গেছে, পৌষ মাস হলো বাঙালিদের একটা পিঠে খাওয়া মাস বললেই চলে। সারা মাস ধরেই কিছু না কিছু পিঠে চলে। তা আমি আজকে করব দুধকুলি। এখানে আমি এক বাটি চালের আতপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আর হাফটা মতো ময়দা নিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটা পাইপের নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে 500 গ্রাম মতো জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে যাক। দেখুন জলটা ফুটে গেছে। এর মধ্যে আস্তে আস্তে গুঁড়োটা দেব। দেখবেন আস্তে আস্তে দিয়ে এটা একটা সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। এবার আমরা নামিয়ে ফেলবো। নামিয়ে আমরা 5 মিনিটের জন্য ঠান্ডা করতে দেবো। এখানে আমি 2 কিলো দুধ নিয়েছি। 2 কিলো দুধ অন্তত জাল হয়ে অন্তত 500 মতো কমিয়ে ফেলতে হবে, তবেই কুলিতে টেস্টটা আসবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 7-8টা মতো তেজপাতা দিয়ে দিচ্ছি। দুধটা ফুটতে লাগুক। আর আমাদের ওদিকে ডোটাও ঠান্ডা হয়ে গেছে। দেখুন আমাদের ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার ভালো করে মেখে নিতে হবে, সুন্দর করে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে কুলি ততটাই নরম এবং সুন্দর হবে। আর যখন এই ডোটা সুন্দর হবে হাতে কিন্তু লাগবে না অতটা। আমরা এবার ছোট করে গুটি করে নেব।
দেখুন আমরা এই সাইজটা করে কেটে নিয়েছি আর একদম ছোট ছোট করে নাড়ুর মতো করে পাকিয়ে নিচ্ছি। আমরা বাদ বাকিটাও এইভাবে করে নেব। দেখুন আমি একদম নাড়ুর মতো করে নিয়েছি। আর আমি এখানে কিন্তু এটা নারকলের পুর দিয়ে করব না, আমি এটা সন্দেশ দিয়ে করব। চলুন কুলি কি করে করবো এবার দেখাই। আমি কিন্তু হাতে একটু ময়দা নিয়ে নিচ্ছি, এই যে দেখুন একদম এরকম গোল মতো হয়ে গেছে। এর মধ্যে এবার আমরা এতটা মতো সন্দেশ দেবো, দিয়ে এবার এটাকে আমরা আটকে দেবো। এই কানাটা এইভাবে আমরা চেপে দেবো। এই যে দেখুন সাইজটা একদম সুন্দর, খুব বড় কুলি ভালো লাগে না, এই জন্য এই সাইজটা করছি। আর এরকম একটু কানাটা ভেঙে দিলেও দেখতেও ভালো লাগে। চলুন আপনাদেরকে আরো দেখিয়ে দিচ্ছি। যখন এইভাবে করতে করতে দেখবেন অনেক সময় হাতে আটকে যাচ্ছে, তখন একটু হাতে আবার আঙুলে একটু ময়দা নিয়ে নেবেন। এখানে চালের গুঁড়ো না, এখানে ময়দা নিলেই সব থেকে ভালো হয়, হাতটা সরে ভালো।
আর এই যত পাতলা হবে ততই কুলির স্বাদটা বেশি ভালো লাগে। আমি এভাবেই হাত দিয়ে আস্তে আস্তে এইভাবে গোল করে নেব। দেখুন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সন্দেশের পুরটা আবার দেব। আবার আমি মুখটা আটকে দেবো। আপনাদের যত ভালো নরম ডো হবে মুখ খুলবে না। দেখুন, এই দেখুন পুরো আটকে গেছে আর কত সুন্দর শেপ এসছে। এবার আমি এখানে একটু কানাগুলোকে একটু কেটে কেটে দেবো। এই দেখুন, বাদ বাকি কুলিটাও আমি এইভাবেই করে নেব। দেখুন খুব সুন্দর হয়েছে। বাদ বাকি কুলিটাও আমি এভাবে করে নেব। দেখুন আমাদের দুধটাও অনেকটাই শুকিয়ে গেছে। এর মধ্যে এবার আমরা 500 মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে অন্তত 5-7 মিনিট আবার ফুটিয়ে নেব। ভিডিওটা পুরোটাই দেখবেন এবং লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই এইভাবে কুলি করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে।